ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি সাত college, Bangla college, English honours করতেছি। জি, আমার বাবা নেই, আমি নিজের খরচ চালাই, পাশাপাশি আমার মা আছে, আমার মায়ের জন্য কিছু টাকা পরিবারের সহায়তার জন্য মায়ের জন্য আর কি পাঠাই আর কি বাড়িতে।
মানে আপনি এই যে ঝালমুড়ি ঢাকার রাস্তায় বিক্রি করেন, ঝালমুড়ি বিক্রি করে আপনি পড়াশোনার খরচ চালান।
জি জি,
আচ্ছা, আপনি পড়াশোনা করে কি হতে চান?
ইনশাল্লাহ চেষ্টা করব। ফার্স্ট অফ অল বিসিএস এর অ্যাটেন্ড করব, যদি বিসিএস এ উত্তীর্ণ হই শিক্ষা ক্যাডার হওয়ার ইচ্ছা আছে, শিক্ষা ক্যাডার।
জি জি,
নিয়ে নেকলেসি করে বা কটু কথা বলে বা ওনাকে ছোটো মনে করে দেখে, ওদের শিক্ষা নেওয়া উচিত যে সে তার নিজের অর্থায়নে সে বিসিএস পরীক্ষা দিবে, সেটা আশা আশা করতেছে। অতএব তাকে ছোট করে না দেখে তাকে দেখা দরকার আকাশ সমান করে।
পূর্বে টিউশনি করাইতাম, কিন্তু টিউশনি পরবর্তীতে একটা বিরক্ত বোধ হয়েছে টিউশনির পর, যার কারণে এটা করা। আর আমি হচ্ছে স্বাধীনতা প্রিয় মানুষ, যার কারণে ব্যবসায় স্বাধীনতা আছে, এই জন্য আর কি ব্যবসাটা করা হচ্ছে। আর পরবর্তীতে আমার ফাস্টফুড কিংবা একটা রেস্টুরেন্ট দেওয়ার ইচ্ছা, যার কারণে আমি এটা শুরু করছি আর কি।
ভাইটাকেও সাধুবাদ জানাই, সে লেখাপড়ার মাঝে এই কর্ম ব্যবসাটা করতেছে, সেটার জন্য অনেক ধন্যবাদ তাকে।
আমি আসি মোটামুটি চারটার দিকে আসি, মোটামুটি আটটা নয়টার মধ্যে শেষ হয়ে যায়।
নটার মধ্যে শেষ হয়ে যায়।
জি,
আচ্ছা, মানে এই যে ঝালমুড়ির ঠিকানাটা কি একটু বলে দেবেন? অনেকেই আপনার এই ঝালমুড়ি খাওয়ার জন্য আসবে।
এটা হচ্ছে মিরপুর এক ফ্লাইওভারের পাশেই মুক্তি প্লাজার সামনে। আর
দোয়া করি এবং সাধুবাদ জানাই, সে তার নিজের খরচ এবং তার এই নিজের শ্রম দেওয়া লেখাপড়াকে সে তার আদর্শ মতো এগিয়ে নিয়ে যাচ্ছে, তার জন্য তাকে আমি অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করি।
পড়াশোনার ক্ষতি হয় না এটা বললে ভুল হবে, অবশ্যই কিছুটা প্রভাব পড়ে, তবে নিজের খরচ চালানোর জন্য পরিস্থিতি শেখার এটা তো আমার করতে হবে। টিউশনি করলে সেখানেও তো আমার চার ঘন্টা কি পাঁচ ঘন্টা যাইতো, যে সময়টা টিউশনিতে দিতাম দুই তিনটা টিউশনি করলে চার ঘন্টা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা যায়, আমি সেই সময়টাই এখানে দিচ্ছি নিজের ব্যবসার খাতে আর কি। টিউশনির এই পরিবর্তে আমি ব্যবসাতে সেই সময়টা দিচ্ছি চার পাঁচ ঘন্টা অথবা ছয় ঘন্টা। অলমোস্ট একাডেমিক পড়ার জন্য বেশি সময় দেওয়া হয়, কিন্তু বিসিএসের জন্য আংশিক সময় দেওয়া হয়।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক ধরনের জিনিসপত্র, বিভিন্ন ধরনের মশলা এখানে আছে। অর্থাৎ এই মশলাগুলো কিভাবে আপনি তৈরি করেন বা আপনার কেউ হেল্প করে কিনা?
না, এটা আমি সমস্ত কিছু আমি একাই করি, যেহেতু আমি একাই থাকি ব্যাচেলর। তবে হ্যাঁ, কিছু সময় আমার রুমমেট ফ্রেন্ডরা আছে যারা আমাকে একটু হেল্প করে, রুমে থাকে ওরা আমার কিছু সময় হেল্প করে, কিন্তু সমস্ত কিছু আমি একাই করি, যেহেতু আমি একাই থাকি।
আর ছেলেটা যেন ভালোভাবে লেখাপড়া করতে পারে, ফ্যামিলি চলতে পারে, আর এই দোয়া করি।
অনেকে এটা নিয়ে হাসি তামাশাও করছে। আমার বাসায় যখন আমি ফ্ল্যাটে যাইতাম, যে অনেক সময় আমাকে বলতো যে এই কোথায় যাচ্ছ, হ্যাঁ এই বাসায় উঠছো কেন, তারা হয়তো ভাবছে যে একজন ঝালমুড়ি বিক্রেতা হয়তো ফ্ল্যাটে থাকার কথা না, এই বাসায় এইরকম বাসায় থাকার কথা না। সেক্ষেত্রে অনেকেই হাসি তামাশা করছে, তবে তার থেকে বেশি মানুষ আবার এইটাকে ভালোভাবে নেছে, আমাকে অ্যাপ্রিসিয়েট করছে।
আমাদের ছেলেপেলেরা আমাদের কাছে টাকা নিয়ে তারা কোন পথে খরচ করে সেটা কিন্তু আমরা জানি না। আর এই ছেলেটা নিজে ইনকাম করে সে পড়ালেখা করে এবং সুশিক্ষা শিক্ষিত হইতেছে, সেজন্য তাকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাই না।
যারা নেগেটিভ কথা বলে সেটা তাদের নিচু মন মানসিকতার পরিচয়, তাদের নিয়ে অবশ্যই আমি কিছু বলবো না।
ঝালমুড়ির দাওয়াত রইল মিরপুর এক নাম্বার ব্রিজের নিচে মুক্তি প্লাজা মার্কেটের সামনে। সবাই আসবেন, ঝালমুড়ি খাবেন, এই ছোট্ট ভাইটাকে সবাই উৎসাহিত করবেন।